গীবত, পরনিন্দা। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ঠিক এইভাবে। সত্যি আমাদের মসজিদে তিরিশ বছর ইমাম সাহেব এসেছে, আপনার মতো লোক আসেনি। আপনি খুব আল্লাহওয়ালা মানুষ, আর আপনার কোরআন তেলাওয়াত এত মধুর, আল্লাহু আকবার, কলিজা ঠান্ডা হয়ে যায়। ফজরের নামাজ পড়ে বলেছি ইমাম সাহেবকে, এই লোকটা, ইমাম সাহেব কোনো কারণে তার ছেলের অসুস্থ, মোটরসাইকেল নিয়ে বাড়ি চলে গেছে। লোকটা জোহরের সময় মসজিদে নামাজ পড়তে এসেছে, এসে দেখছি ইমাম সাহেব নাই। ওই লোকটাই তখন পাশের চায়ের দোকানে গিয়ে বলছে, সব ভালো, একে পাল্টালেই ভালো হয়, বড্ড বেশি কামাই করে। অথচ ফজরের নামাজ পড়ি ওই লোকটাই বলছিল যে আপনার মতো ভালো লোক আর জগতে কেউ নাই। বলছিল না? এই লোকটাই বলছিল। এই হচ্ছে সেই গীবতকারী, সেই পরনিন্দাকারী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে, আল্লাহ রাসূল গীবত কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার ভাইয়ের ব্যাপারে এমন কথা যেটা তোমার ভাই অপমানিত হয়, লজ্জিত হয়, কষ্ট পায়, এটার নাম গীবত। সাহাবায়ে কেরামগণ বলছেন, আল্লাহ রসুল যদি সেই কাজ আমার ভাইয়ের ভিতরে থাকে, আল্লাহ রসুল বলছেন আরে তাহলেই তো গীবত, যদি না থাকে ওর নাম অপবাদ। চায়ের দোকানে বসে বসে হঠাৎ করে একটা লোক যাচ্ছিল বসে সাইকেলে, মোটর সাইকেলে করে, তার একটা লোক তখন বলছে, কি ব্যাপার বলতো, মোটর সাইকেলটা কিনলো, এত টাকা পেলো কি করে, আগে তো এত টাকা পয়সা ছিল না। তার একজন বসে বসে তখন মুচকে মুচকে হেসে হেসে বলছে, আরে মোটর সাইকেল কি আর এমনি কিনেছে, কলকাতার রাজমিস্ত্রি ঠিকাদারি করতে গিয়ে মাল ঝেড়ে নিয়ে চলে এসছে। ও ঝেড়ে নিয়ে এসছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? তুমি এ কথা বললে কেন? এই ও দুতলা বাড়ি করেছে, তা ও এখান থেকে বসে বসে বলছে, আরে দুতলা বাড়ি কি আর এমনি হয়, সারা জীবন খাটলাম একটা ইট কিনতে পারলাম না, আর ও দুতলা বাড়ি করে কি করে, ও দুতলা বাড়ি করেছে, তোমার বাপের কি? তুমি কেন কমেন্ট করতে গেলে এরকম বাজে কথা? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী শোনো, ইজতানিবু কাসীরাম মিনাজ জান ইন্না বাযাজ জান্নি ইসমুন, অধিক ধারণা করা থেকে বাঁচো, নিশ্চয়ই বেশিরভাগ ধারণাটা মহাপাপ, আর ধারণাই গীবত। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে যেতে যেতে একদল লোককে দেখতে পেলেন যে সেই দলের মানুষদের হাতের নখগুলো তামা দিয়ে তৈরি করা, খুব বড় বড় হাতের নখ, আর তারা নিজেদের মুখের গোস্ত, বুকের গোস্তগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলছে। আল্লাহ রসুল জিবরিলকে বলছেন, জিবরিল এরা কারা? বলছে, আল্লাহ রসুল এটা আপনার উম্মতের ওই লোকেরা যারা এর ওর কথা চগলখড়ি করে দু নম্বরি করে বেড়াতো, এরা কিয়ামত পর্যন্ত এ সাজা হতে থাকবে।
সারা পৃথিবীতে হাদিস এবং কোরআন গবেষণা করে আমি মমতাজুল ইসলাম ক্ষুদ্র জ্ঞান উপলব্ধি করে যা পেয়েছি, আমাদের দেশের মাটিতে সত্তরটা বড় কাবিরা পাপ পাওয়া যায়। পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার কাবিরা পাপ, ব্যভিচার কাবিরা পাপ, সুদ কাবিরা পাপ, পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার কাবিরা পাপ, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কাবিরা পাপ, প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করা কাবিরা পাপ। এই সমস্ত কাবিরা পাপ সত্তরটা আছে, তার ভিতরে এইটাও আছে, গীবত হচ্ছে কাবিরা পাপ। পৃথিবীতে একটা মাত্র পাপ আছে যে পাপ ক্ষমা পাবার কোনো রাস্তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেননি, কোনো ক্ষমা পাবার রাস্তা নেই। আপনি ব্যভিচার করেছেন তো ক্ষমা হয়ে যাবে, অসুবিধা নেই, তওবা করুন। সুদ খেয়েছেন, তওবা করুন, ক্ষমা হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। কিন্তু পৃথিবীতে একটা পাপ আছে যে পাপের বাচ্চা হয়, তার নাম গীবত। যে পাপের বাচ্চা হয়। চায়ের দোকানে বসে আপনি আমার নামে বদনাম করেছেন, কুড়িটা লোক বসেছিল সেখানে, কুড়িটা লোক বদনাম করে বাড়ি চলে এসেছেন। মমতাজুল ইসলামের বক্তব্য শুনে আল্লাহর ভয় ঢুকেছে মনে। আপনি ডাইরেক্ট এসে আমাকে বলছেন, ভাই আপনার নামে বদনাম করেছিলাম, দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দেন। আমি তখন বললাম ঠিক আছে, ক্ষমা করেই দিলাম। আচ্ছা বলুন তো, আমার নামে যে লোকটা বদনাম করেছে তাকে আমি যদি ক্ষমা করে দিই, ক্ষমা হবে কি হবে না? হবে? হবে না, পদ্ধতি নেই জি। কারণ এই কারণে হবে না, ও যে কুড়িটা লোকের সামনে আমার বদনাম করেছে, তারা কুড়ি জন আরো কুড়ি জনকে পাপ ছড়িয়ে দিয়েছে, মমতাজুল ইসলাম চুরি করেছে। কি বললাম বুঝলেন? ক্ষমা পাওয়ার কোনো রাস্তা নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ক্ষমা পাওয়ার গীবত থেকে এতটুকু শব্দ ব্যবহার করেছেন। এক, তুমি তোমার ভাইয়ের যে মজলিসে তুমি গীবত পরনিন্দা পরচর্চা করেছ, ওই মজলিসে তুমি তোমার ভাইয়ের সুনাম করো। দুই, তুমি তোমার ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো। দুটি মাত্র অপশন। যার নামে গীবত করে ফেলেছেন, ওই যে জায়গায় বসে গীবত করেছেন ওই জায়গাতে তার বেশি করে নাম করুন। না, আসাদুল খুব ভালো ছেলে, আসাদুল খুব ভালো ভদ্র ছেলে, নম্র ছেলে, ওর মতো ছেলে হয় না। মাওলানা আহমদ সাহেব খুব ভালো লোক, মাদানী সাহেব খুব পরেশগার লোক। যদি বদনাম করেই থাকেন তাহলে ওই মজলিসে আবার সুনাম করুন। দুই, ক্ষমা প্রার্থনা করুন যে আল্লাহ আমার ভাইকে তুমি ক্ষমা করে দাও। তাহলে গীবতের পাপ থেকে বাঁচা যাওয়ার সম্ভাবনা আছে। তারপর আল্লাযী জামা মালাহু ওয়া আল্লাহ তাআলা বলছেন যারা মাল জমা করে গুনে গুনে রাখে, আজকে এত টাকা, কালকে অত টাকা, পরশু অত টাকা, গুনে গুনে রাখে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এবং তারা ভাবে আমার মাল চিরস্থায়ী থেকে যাবে, আমার মাল আমাকে বাঁচাবে। পৃথিবীতে মাল কাউকে বাঁচাতে পারে? পারে? পারে না। আমাদের দেশের মাটিতে প্রেম কম থাকার কারণে অনেক মেয়েকে দেখতে পাওয়া যায় আত্মহত্যার পথ বেছে নেয়। স্বামী স্ত্রী মিল মোহব্বত না হবার কারণে অনেক মেয়েরা বিষপান করে গলায় দড়ি নিয়ে ঝুলে পড়ে। অনেক মেয়েরা স্বামীর ভালোবাসা না পাবার কারণে বাপের বাড়িতে বসে থাকে, ভাই ভাবিদের গালাগালি শোনে। এইরকম ইতিহাস যেমন আমরা শুনতে পাই পেপার পত্র পত্রিকায়, অপরদিকে এটাও দেখতে পাই যে আমাদের দেশের মাটিতে তার স্ত্রীকে ভালোবেসে কোটি কোটি টাকা দিয়ে তাজমহল বানিয়েছিলেন, তার নাম হচ্ছে শাহজাহান। নাম জানেন? বইয়ের জন্য তাজমহল করেছিলেন কোটি কোটি টাকা খরচা করে। আজও তাজমহল পড়ে আছে, বেগমও নাই, শাহজাহানও নাই। আছে? নাই। কমরেড জ্যোতিবাবু বামফ্রন্টের সব থেকে দাপুটে নেতা ছিল কমরেড জ্যোতিবাবু, বেঁচে নেই। জি, বেঁচে নেই। প্রিয়রঞ্জন দাস মুন্সি রাজনৈতিক বক্তব্যের জাদুকর ছিলেন তিনি, বয়স্ক মানুষেরা জানেন, বেঁচে নেই। এই সেই মুর্শিদাবাদ, একটাও রাজা বাদশা বেঁচে নেই। আল্লাহ তাআলা বলছেন মাল যদি কেউ জমা করে আর গুনে গুনে যদি রাখে, আর এটা যদি ভাবে যে আমার মাল আমাকে বাঁচাবে, কখনোই বাঁচাতে পারে কে? না। বাঁচাতে পারে? অনেক মানুষ আছে না, সারা জীবন মাল কামাই করে যাচ্ছে, কামাই করে যাচ্ছে, কোনটা হারাম কোনটা হালাল, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোন রকমের জাত বিচার কিছু আছে? হ্যাঁ, ওর কাছে কিছু বলতে যান তা কি বলবে? এ নামাজ পড়ে পড়বো, এখন বেটাদের ভবিষ্যৎ করছি। হয়েছে না? ওই যে বেটাদের ভবিষ্যৎ করছি। এই চাচা এখানে আসুন, আপনি আপনি এখানে আসুন, আসুন, আপনাকে কিছু বলবো না আমি, এখানে আসুন, আসুন না, আর আপনাকে ডাকছি, এখানে আসুন না, ভয় কেন, আসুন এদিকে। হ্যাঁ, পৃথিবী কার নাম আপনাকে দেখাচ্ছি। আপনার বয়স কত? পঁয়ষট্টি। আপনার আব্বা বেঁচে আছে? কত বছর মারা গেছে? তিরিশ বছর মারা গেছে ওনার আব্বা। পঁয়ষট্টি বছর ব্যক্তির মানে বয়স। আচ্ছা বলুন তো, তিরিশ বছরে আপনার বাপের কবরের সাইটে কোনোদিন গিয়ে দোয়া করেছেন যে আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও? সত্যি কথা বলুন, আল্লাহর কসম আপনাকে অপমানের জন্য আমি ডাকিনি।
আপনি আমার বাপের বয়সে আপনাকে অপমানের জন্য ডাকিনি, আপনাকে দিয়ে আমি জাতিকে একটা শিক্ষা, একটা বার্তা দিতে চাইছি। তাহলে আপনার আব্বা মারা গেছে তিরিশ বছর, তিরিশ বছর আপনি একবারও টাইম পাননি যে আপনার আব্বার কবরের সাইডে গিয়ে যে আল্লাহ আমার আব্বাকে একটু ক্ষমা করে দাও, এটা বলার সময় হয়নি। যান গিয়ে বসুন। এর নাম পৃথিবী। এর নাম কি? পৃথিবী। কার জন্য এত সম্পদ এক জায়গায় করছেন? ওনার আব্বাও কিন্তু এটা বলেছিল, ছেলের ভবিষ্যৎ করছি, ছেলের ভবিষ্যৎ তৈরি করছি। ছেলের ভবিষ্যৎ করতে গিয়ে এক পর্যায়ে হারাম টাকা উপার্জন করে, এক পর্যায়ে চুরি ছিনতাই সমস্ত কিছু করে বেটার জন্য বিশাল ধনভাণ্ডার রেখে গেছে। ফল ফল হচ্ছে এই তিরিশ বছর মরে যাবার পরেও বেটা একবারও টাইম পেল না কবরের ধারে গিয়ে বলতে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আপনি কি আশা করছেন আপনার বেটা বলবে? হ্যাঁ, কখনো বলবে না, কখনোই বলবে না। কার ভবিষ্যৎ করছেন? কারো কোনো ভবিষ্যৎ নেই। আপনাকে একটা কথা বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনুন। উপর বাংলার একজন বিখ্যাত লেখক, বড় একজন আলেম, ডক্টর আসাদুল্লাহ গলিব, নাম সকলেই জানেন, প্রখ্যাত আলেম সারা বাংলাদেশের। ডাক্তার আসাদুল্লাহ গালিব সিরাতুর রসুল নামক একটা বই লিখেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত আকার একটা জীবনী প্রকাশ তিনি করেছেন বাংলাতে। বইটা আমি প্রতিনিয়ত পড়ি, প্রায় দিন দেখি কোন জায়গায় কি বলছেন। শেষের দিকে তিনি একটা কথা লিখেছেন, কথাটা আপনার সামনে আমি নকল করছি, দেখুন তো কেমন লাগে। এক, পৃথিবী থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, দিনটা কি ছিল? কি বার? কি বার? একজন বলছে মঙ্গলবার, মানে ও কিছুই বুঝে না আর কি, বুঝলেন তো? সোমবার, সোমবার, তাই তো? ওনার বই থেকে বলছি, উনি বলছেন যেদিন বৃহস্পতিবার, সোমবারের আগে বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারের দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মগরিবের সলাতের শেষ ইমামতি করেছিলেন। দুই রেখাতে যে আয়াত অর্থাৎ যে সূরা তেলাওয়াত করেছিলেন সেই সূরাটির নাম হচ্ছে সূরা মুরসালাত। শেষ যে আয়াত তিনি তেলাওয়াত করেছিলেন পৃথিবী থেকে বিদায় হয়ে যাবার আগে, সেই আয়াতটির শব্দ ছিল এই, ফাবি আইয়্যি হাদিসিম বাদাহু ইউমিনুন। আল্লাহ তাআলা বলতে চাইছেন এরপরেও কি তোমরা অন্য কোনো কথার উপর ঈমান আনবে? নবীজি যেন উম্মতদের জন্য বার্তা দিতে চাইছেন যে আমার পরেও কি তোমরা অন্য কোনো কেতাবের উপরে তোমরা ঈমান নিয়ে চলে আসবে? এশার আজান হচ্ছে মসজিদে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, বেলাল আজান দিচ্ছে, আল্লাহ রসুল অজু করলেন। যেভাবে উনি লিখেছেন আমি সেইভাবে বলছি, চুল পরিমাণ এদিক ওদিক করছি না, তারপরেও আমি মানুষ, বলতে গেলে মিস হতে পারে। একবার অজু করলেন, অজু করার পর আল্লাহ রসুল বেহুশ হয়ে গেলেন, আবার অজু করলেন, আবার বেহুশ হয়ে গেলেন, আবার অজু করলেন। বেহুশ হয়ে যাবার আগে আল্লাহ রসুল আবু বক্করের দিকে ইশারা করে বলছেন, আবু বক্কর ইমামতি করতে চলে যাও। হযরত আবু বক্কর ইমামতি করতে গেলেন বটে, কিন্তু মন চাইছে না। কারণ কারণ হচ্ছে একটা, যে বিশ্ব নবী তখন বেঁচে আছেন। হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল বেঁচে থাকার অবস্থায় সতেরো ওয়াক্তের ইমামতি করেছেন, সতেরো ওয়াক্তের। বৃহস্পতিবার আল্লাহ রসুল আর নববীতে ঢুকতে পারেননি, শুক্রবার আর ঢুকতে পারেননি নববীতে। শনিবারের দিন সকালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সুস্থতা বোধ করলেন। আয়েশাকে বলা হলো, আয়েশা, দুজন কোন সাহাবীকে ডাকা হোক। দুজন সাহাবীকে আম্মাজান আয়েশা পর্দার আড়াল থেকে ডাকলেন, তারা এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবীর কাঁধে ভর দিলেন। ভর দেওয়ার পরে মসজিদে নববীতে ঢুকছেন। হযরত আবু বকর তখন জোহরের নামাজের ইমামতি করছেন। হযরত আবু বকর বুঝতে পেরেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ঢুকছেন। এই বুঝতে পারার কারণে হযরত আবু বকর পিছনে চলে আসার জন্য মনস্থির করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, আবু বকর, তুমি নিজের জায়গাতে দাঁড়াও, একদম নিজের জায়গাতে থাকো, হিলবে না। হযরত আবু বকর দাঁড়িয়ে আছেন। সাহাবায়ে কেরামগণ আল্লাহ রসুলকে নিয়ে আবু বক্করের বাম দিকে বসিয়ে দিলেন। আল্লাহ রসুল দাঁড়াতে পারছিলেন না, বাম দিকে বসানো হলো। আল্লাহ রসুল হলেন এখন ইমাম, আর মোকাব্বির হলেন হযরত আবু বক্কর। ইসলামের প্রথম মোকাব্বির হচ্ছেন হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নামাজ শেষ করলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজ শেষ করার পরে আয়েশার হুজরাতে ঢুকলেন। আয়েশার হুজরাতে ঢুকে প্রথমেই একটা কথা আল্লাহ রসুল বলছেন, আয়েশা, আমাদের বাড়িতে কোনো সম্পদ আছে, মাল আছে কিছু? তখন আম্মাজান আয়েশা বলছেন, আল্লাহ রসুল, আমাদের বাড়িতে পাঁচটা থেকে নটা, যেভাবে গালিব সাহেব লিখেছেন ওইভাবে বলছি, বলছে পাঁচটা থেকে নটা স্বর্ণের কয়েন অর্থাৎ দিনার আছে। পাঁচ থেকে নয়টা দিনার মানে স্বর্ণের পয়সা, আর দিরহাম মানে চাঁদির পয়সা, সকলেই জানেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বিরক্তি বোধ করে আয়েশাকে বলছেন, আয়েশা, তুমি এখনো কেন এই নয়টা দিনার বাড়িতে রেখে দিয়েছো, তুমি দান করে দিলে না? তখন আম্মাজান আয়েশা বলছেন, আল্লাহ রসুল, আপনি অসুস্থ ছিলেন, ব্যস্ততার কারণে কাউকে দান করতে পারিনি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা শোনো, কোন নবীর পক্ষে এটা উচিত নয়, কোন নবীর পক্ষে এটা শোভনীয় নয় যে এত নিকৃষ্ট সম্পদ নিয়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে। তার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে এটা বোঝাতে চাইলেন, আয়েশা তুমি যদি দান করে দিতে নটা নটা পয়সা, তুমি যদি নটা দিরহাম আল্লাহ রাস্তায় খরচা যদি করে দিতে, তাহলে আমি নবী এর বিনিময়ে আখেরাতে পেয়ে যেতাম আল্লাহর কাছে। কিন্তু আয়েশা তুমি যে বাড়িতে গচ্ছিত রেখে দিয়েছ, আমি মনে করছি এটা হচ্ছে সব থেকে নিকৃষ্ট সম্পদ। তার মানে আপনি এখন হাফসাতে যে টাকাটা দান করে দিলেন এটা উত্তম সম্পদ। বাবুপুর মাদ্রাসাতে আমি আবার আসছি, মাদানী সাহেব আমাকে দাওয়াত করেছেন, আসবো। ওখানে আপনি যে টাকাটা খরচা করেন এটা হচ্ছে আপনার উত্তম সম্পদ। যেটা রেখে আপনি পৃথিবী থেকে চলে গেলেন বেটা বেটির জন্য, এটা হচ্ছে সব থেকে খারাপ সম্পদ। কারণ আপনি চলে গেলে মারামারি শুরু হয়ে যাবে। আপনার কবরের সাইটে তিরিশ বছরে কোনোদিন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলার কেউ থাকবে না। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা, দুর্ভোগ তাদের জন্য যারা তাদের সম্পদ জমা করে গুনে গুনে রাখে। ইয়াসাবু আন্না মালাহু আখলাদা, আর যারা এটা ভাবে আমার মাল আমাকে বাঁচাবে, কাল্লা, আল্লাহ বলছে কখনোই নয়। লায়ুম বাজান্না ফিল হুতামা, অচিরেই তাকে হুতামা নামক জাহান্নাম দেখানো হবে। ওমা আদরাকা মাল হুতামা, নবী আপনি জানেন হুতামা কাকে বলে, কোন জিনিস হুতামা এটা আপনি জানেন? আল্লাহ তাআলা তারপরে আবার বলছেন নারুল্লাহিল মুকাদা, এই জাহান্নামটা এমন জাহান্নাম নারুল্লাহিল মুকাদা, এটা আমার প্রজ্বলিত নিজস্ব তৈরি করা আগুন। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, এই আগুনের এত তীব্রতা যে মানুষের অন্তঃকরণ পর্যন্ত পুড়িয়ে ছাই করে দেওয়া হবে। ইন্নাহা আলাইহিম মুসাদা।